আজকে ইফতারিতে খাওয়ার জন্য একটা ভুনা খিচুড়ি রান্না করলাম, আর সাথে কিন্তু আমি দিয়ে দিয়েছি মাংস, নরম নরম একটা মাংস দিয়ে খিচুড়ি। আর ইফতারিতে খাওয়ার জন্য একটা বেস্ট খিচুড়ি। আমি রান্না শুরু করার আগে মাংসটা কিন্তু রান্না করে নিয়েছিলাম, আর আজকে কিন্তু আমি চিকেন দিয়ে এই খিচুড়িটা রান্না করেছি। আর রান্না করার জন্য আমি কড়াইয়ের মধ্যে প্রথমে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি, তারপর কয়েকটা আলুও দিয়ে দিয়েছি, আর সাথে কয়েকটা টমেটো কিন্তু কেটে দিয়েছিলাম। টমেটো দিলে এই যে মাংসর কালারটা যেমন সুন্দর হয়, আর খেতেও কিন্তু বেশ মজার হয়। আর মাংসটাকে আমি কিন্তু আগে ম্যারিনেট করে রেখেছি, এখানে সব মশলা দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রেখেছি। তারপরে তো মাংসটা রান্না করে নিলাম। এখন আমি খিচুড়ি রান্না করব। খিচুড়ি রান্না করার জন্য আমি এখানে পোলা চাল, মুসুরের ডাল, মুগ ডাল দিয়েছি। আর মুগ ডালটাকে আমি কিন্তু আগেই ভেজে নিয়েছি। তারপরেই তো হাঁড়ির মধ্যে তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, গোটা গরম মশলাও দিয়ে দিয়েছি, এলাচি, দারচিনি, তেজপাতা। তারপর চাল ডালগুলো যে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে তেলের মধ্যে খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। আর এই ভাজা ভাজা করলে দেখা খিচুড়িটা খুব সুন্দর হয়। চাল ডালটা যদি ভাজা ভাজা করা যায় তাহলে কিন্তু খিচুড়িটা খুব সুন্দর হয়। আর তারপরে তো যখন ভাজা ভাজা হয়ে গিয়েছে তখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর এখানে সামান্য লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে এই তো নেড়ে নিয়েছি। যখন এই যে এইট্টি পারসেন্ট হয়ে যাবে তখন আমি রান্না করে রাখা মাংসটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি। আর খিচুড়িটা কিন্তু আমি একটু নরম নরম করেছি। আর এই খিচুড়ি হলে আর কিন্তু অন্য কিছু মাংস লাগবে না, একদম একসাথে মাংস দিয়ে রান্না করা একটা খিচুড়ি। আর ইফতারির জন্য কিন্তু একটা বেস্ট খিচুড়ি। আর আমার পরিবারের সবাই কিন্তু এই খিচুড়িটা খুব বেশি পছন্দ করে, তাই আমিও আজকে সবার জন্য এই খিচুড়িটা রান্না করে নিলাম। তারপরে তো সব কিছু ভালোভাবে মিশিয়ে আমি তাওয়ার মধ্যে বিশ মিনিটের জন্য এখানে দমে রেখে দিয়েছি। আর বিশ মিনিট পরে আমার কিন্তু এই খিচুড়িটা হয়ে গিয়েছে। নামানোর আগে আমি একটু ধনেপাতা দিয়ে দিয়েছিলাম। ইফতারিতে সবাই মিলে খাওয়ার জন্য একটা বেস্ট খিচুড়ি। এই যে আমার খিচুড়িটাও রান্না হয়ে গিয়েছে। ইফতারিতে আজকে কিন্তু আমরা এই খিচুড়ি দিয়েই ইফতারটা করে নিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই যে আমার খিচুড়িটাও তৈরি হয়ে গেল। আপনারা বাসায় ট্রাই করবেন। আজকে এই পর্যন্ত। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আর এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।